সবমতে আমাদের কাছে প্রশ্ন আছে যে তোমরা হিন্দুরা মুসলিমদের সভাতে কেন এবং এই প্রশ্নগুলো আমাদের কাছে শুনতে হয় তার উত্তর হচ্ছে যে আমরা ভারতবর্ষের ঐতিহ্য ভারতবর্ষের সংস্কৃতিকে রক্ষা করার জন্য আমরা এই সভাতে এসেছি ভারতবতী ঐতিহ্য কি ভারতবর্ষের পরম্পরা পরম্পরা ঐতিহ্য ইসলাম শাসকরা আজকের ভারতবর্ষে যে জালে রাস্তা আমি মনে করি একজন সংস্কার সমাধীন হয়েছেন তিনি যেভাবে ক্ষতি চাইছেন ইসলামী নামের মুসলমানদের বেনাগরিক করার জন্য তাদের ভিকারি বানানোর জন্য চক্রান্ত শুরু করে দিয়েছে তারা ১৪ সাল থেকে আসার ক্ষমতা আসার পর থেকে তিনি ঘোজাগের পর এক মুসলমানদের সমস্ত জব্দ করার জন্য নানা রকম কলাকা কালাকা তিনি বাড়িয়ে চলেছেন তিনি বলছেন এই অক্ষোভ সংশোধনী আইন পৌঁছন আগে যে বলেছেন কিছুদিন আগে কিছুদিন পাঁচ দিন আগে যিনি করেছেন যে এই খেলাকাডুটা অকব সংস্কারণ আইনে মুসলমানদের মঙ্গল হবে মুসলমানদের কোনো ক্ষতি হবে না বন্ধুগণ আমরা সাবধান থাকবেন ওরা যে কথা বলছে এটা ভয়ঙ্কর মিথ্যা কথা এর আর যে কথাগুলো লুকিয়ে আছে এরা ভাতবাস ঐতিহ্যকে ভারতবর্ষের সংস্কৃতিকে ধ্বংস করতে চাইছে এরা হিন্দু মুসলমানদের সম্পত্তিকে ধ্বংস করতে চাইছে এরা হিন্দু মুসলমানদের মধ্যে বিভেদ আনতে চাইছে কারণ আমরা

আজকে তেমন ভাবে অপমান ভারতবাসীকে শুধু মুসলমান নয় সেই হিন্দু খ্রিস্টান আদিবাসী দলিত সবাই মিশে আমরা কলকাতা রাজপথে ছাব্বিশে এপ্রিল আমরা ঐতিহাসিক সমাবেশ ঘটাবো যে সমাবেশে লক্ষ লক্ষ লোক নয় ওই কোটি কোটি লোকের সমাবেশ ঘটবে এবং সেই সমাবেশের মধ্যে আমরা সারা ভারতবর্ষের মোদী অমিত শাহের বার্তা দিতে চাই তোমরা সাবধান হয়ে যাও তোমাদের মতো জানেন বার্তা পৃথিবীতে অনেক এসেছিল তোমাদের নাম রুজ এসেছিল ফেরা অনেক ছিল আমরা ইসলামের ইতিহাস যদি পড়ি ইসলামের যদি গবেষণা করি সেখানে আমরা দেখেছি এই ফেরা অনেক নিজেকে বলে ঘোষণা করেছিল এবং আমরা রুদের মতো বাচ্চা তুমি মোদী ছাড় পকেটের কাছে শক্তি বলে ধার্মিকতায় এমন শরীর গেছিল তাদের শেষ করতে বেশি সময় লাগেনি আর তুমি নরেন্দ্র মোদী ইসলামের ইতিহাস থেকে মুসলমানদের সংস্কৃতি ইসলাম নামটা ঘুষে দেওয়ার জন্য যে ষড়যন্ত্র তুমি লিপ্ত হয়েছ তোমার এই ষড়যন্ত্র সফল হবে না হবে না ভারতবর্ষের মুসলমানরা পৃথিবীর মুসলমানরা তিনশো তেরো জন আর ওরা এক হাজার মানুষের লড়াই করেছে তেমন ভাবে এক হাজার মানুষ দশ হাজার মানুষের বিরুদ্ধে লড়াই করেছে এই ইতিহাস মুসলমানদের সামনে আছে তুমি কাদের ভয় দেখাচ্ছ কাদের চোখ রাঙাচ্ছ চোখ রাঙানোর আগে পিছনে ইতিহাসটা লক্ষ্য করে দেখো ভারতবর্ষে তিনশো তেরো জন মুসলমান এই রাষ্ট্রের ভারতবর্ষে পৃথিবীতে ছ কোটি মানুষ আছে আমরা তাদের ধ্বংস চাই না ইসলাম কোনো মানুষের ধ্বংস চায় না বিনা করে রক্ষা কারণ কোরআন ঘোষণা হয়েছে যে মানুষ একটি জীবন রক্ষা করলো গোটা মরম জাতিকে রক্ষা করলো যে মানুষ একটা জীবন নিল হলো গোটা জাতিকে ধ্বংস করলো যে কোরআনে এমন পানি উচ্চারিত হয়েছে সেই কোরআন বিনা কারণে কোনো মানুষকে প্রাণ নেওয়ার কথা বলে না সেই কোরআন মানুষকে বলে মানুষের সামনে কথা বলে অত্যাচারের হাত ভেঙে দিয়ে ইতিহাস কথা বলে মানুষের সামনের কথা পুষ্ট কথা বলে কোরআন ভাতৃতার কথা বলে বিশ্ব ভাতৃতার কথা বলে নবী মোহাম্মদ সালুল ইসলাম তার জীবন দিয়ে দেখে গেছেন প্রতিষ্ঠা করে গেছেন আমরা ইসলামের দীর্ঘ ইতিহাস আমরা স্টাডি করেছি আমরা পড়াশোনা করে একবার প্রায় সেই ইতিহাস তুলে ধরতে পারি তোমরা আমরা সেই দিকে যাচ্ছি না ব্যক্তি কথা শুধু মোদী অমিত এবং তাদের অনুসারা জয় শ্রীরাম তাহলে ফুলিয়াতে কিছুদিন আগে মুসুরমানদের ভাইদের যখন গাড়ি ভিতরে যাচ্ছিলো তাদের গাড়ির গোতে জোর করে পতাকা লাগিয়ে জয় শ্রীরাম বলে তোমরা মুসলমানদের ভয় দেখাতে চাইছো মুসুরমানরা ভয় পায় না যেমন তোমরা জয় শ্রীরাম রামচন্দ্র কিন্তু যদি দেখতো তোমাদের এই টাঙ্গল লিখিত সে নতুন চন্দ্র কষ্ট করে তো লজ্জায় মাথায় লাগাতো কারণ রামায়ণে আমরা পড়েছি রামায়ণে অযোধ্যা কাণ্ডে পড়ে গেছেন তাহলে হিন্দু ভাইরাজ ভিতরে থাকে রামায়ণে রামচন্দ্র যখন ভারত ভারতপতিদের তিনি রামে রোজ পুজোতে আতি বিশেষ হয় সেই সময় ভাবনা বলন্ত যারা রামায়ণটা খুলে দেখবেন সেই রামা এনে रामचंद्रকে আর সেই সময়কার পূজারা জয় শ্রী রাম বলে ধ্বনি তারা দিয়েছিল জয় সীতা রামাইয়া জয় সীতা বলে বুক চিড়ে হনুমান তার বুকের পলি যাচ্ছে দেখেছিল সীতা রামকে আর সীতা বলেছিল জয় জয় শ্রী রাম গোসনাদিয়ে আজ করে একটা পলশ ক অপমানকে ছোট ছোট মানুষকে জোর প্রেরণা জয় শ্রী রামরাছো মার লেগে পিকে পিটিয়ে মারছো এটা কি হিন্দু ধর্মের এবং রামচন্দ্রের নীতি নাকি যারা এই কষ্ট করছেন বহর রয়ে আছেন তারা সাবধান থাকবে রামচন্দ্রের কথা চাইনি রামচন্দ্রের নামে এবং হিন্দুত্বের নামে যারা হিন্দুত্ব আরছো বড়দের জাতি যারা হিন্দুদের প্রমুখ সাহায্য চাইছ তারা সাবধান রাখুন ওরা হিন্দু নয় নরেন্দ্র মোদী অমিত শাহ দিলীপ ঘোষ এবং শুভেন্দু মোদী করা হিন্দু নয় তা হিন্দু নামের কলঙ্ক তা হিন্দুদের নাম করে রয়েসের নাম করে মুসলমানদের ভয় দেখাতে চাইছে এই ভয়ে তো মুসলমানরা ভয় কম্পিত হয়নি হবেও না কারণ ভারতবর্ষের পৃথিবীর ইতিহাসে ঐতিহ্য আছে সংস্কৃতি আছে যে মুসলমানরা যদি একবার তারা লাহ মাহমুদ বলে জীবন দেয় তাদের ঘোষণা করা হয়েছে সরাসরি আর দুদেশে ফিরে আসে কাজী হবে এই কথা পরিষ্কার ভাবে জানানো হয়েছে আজ মুসলমানরা কোনো অবস্থাতে তোমাদের ভিড় আসতে পারে না আজকে জেনে তোমরা ইসলামের ওপর ভয় করে এ ঘটনা আমরা দেখি নবী মোহাম্মদ সাল্লা ইসলামের ছশো সতেরো এবং ছশো উনিশ খ্রিস্টাব্দে একটি ঘটনা ঘটেছিল আপনি অনেকেই জানেন করে এবং অন্য গোত্রপতিরা মিলে তারা ঘোষণা করেছিল যে মুসলমানদের সাথে সমস্ত লেনদেন বন্ধ করা হবে তাদের ব্যবসা বাণিজ্য করা হবে না আজকের মোদি অমিত শাহরা গুজরাটে কুম্ভ মেলার আগে ঘোষণা দোয়া করেছি যে মুসলমানরা কোনো মহামালায় দোকান দিতে পারবে না মুসলমানরা কোনো ব্যবসা বাণিজ্য করলেও হিন্দু ভাইরা কেনাকাটা করতে পারবে না বন্ধুগণ এই ব্যর্থটা এই চূড়ান্ত যখন ওরা যখন মোহাম্মদ সাল্লাহ সাল্লামের আজ সময়ে তাকে অনুযায়ী করেছিল এবং আরও গক্তপত্রা করেছিল তাদের চক্রান্ত ব্যর্থ হয়েছিল আমরা পৃথিবীর ইতিহাসে দেখেছি ইসলামের ওপর যত আঘাত হয়েছে ইসলাম যত তত্ত্বরূপে গিয়ে গেছে ইসলাম সফলতার পিছিয়ে গিয়ে গেছে ইসলাম নেভাতে পারেনি কারণ করার ক্ষমতা নেই পৃথিবী থেকে ইসলামকে মুছে দেবার কোনো হেমবাব নেই নরেন্দ্র মোদী অমিত শাহ পৃথিবী জুড়ে চড়ি আছি নেতা ট্রাম্প মিলে যদি ইসলামকে নেভাতে চায় কারোর ক্ষমতা নেই পৃথিবী ইসলামকে নিবে দেওয়ার বন্ধুগণ জোর করে বলতে চাই যে ভারতবর্ষ কেন পৃথিবী জুড়ে মুসলমান নাচে একত্রিত হতে হবে আমার যে ভাইরা বলছিল কিছু দিন আগে আমাদের মনে তবলে জামাত আছে আমাদের মধ্যে ফুরফুরা শরীফ আছে আমাদের মধ্যে জামাত ইসলাম আছে জামাত উল্লাম হিন্দ আছে নানা রকম তাহলে হাদিস আছে আমি ইসলামের সুন্দর ঢুকে দেখছি নানা রকম ফেরকা বিভক্ত আজকে সব ফেরকা বলে যেতে আমার নবী মোহাম্মদ ইসলামের আক্রমণ আমার মসজিদ আক্রমণ আমার দরগা আক্রমণ আমার কাবা শরীফ আক্রমণ এবং আমাদের আজকের কবরস্থানে আক্রমণ হচ্ছে মাদ্রাসাগুলো আক্রমণ হচ্ছে এই আক্রমণের মুখে আমি একজন মুসলমান এই আপনার পরিচয় এই পরিচয়ে সমস্ত ভেদাভেদ সমস্ত পার্টি কথা ভুলে যান ভুলে গিয়ে আমরা আসুন পর থেকে কলকাতার ছাব্বিশে এপ্রিল যে মহাসমাবেশের ডাক সেই সমাবেশকে আমরা সফল করে তুলে তারা সারা বিশ্বে আমরা দেখাতে চাই মোদী অবস্থা কেন ট্রামদান তুমি যে প্রতি দেই উম চল প্রেপর চলতো পঁয়তাল্লিশ হাজারের পেয়ে শিশুদের তুমি ফুল গুনেছো রক্ত রঙ গেছো ছোট ছোট দেব শিশুগুলো বাচ্ছ সুতোর শিশুদের মতো শিশুগুলো তো মানুষদের রক্ত তুমি প্রশ্ন করছো এই স্থায়ী তুমি সাতরা হয়ে যাও এ প্রায় স্থায়ী মানুষরা তারা যেভাবে একটা বুক ছিঁদে লড়াই করছে ঘর ভর আছে রাত থাকা জায়গা নেই সেটা ইফতার করছে শুধুমাত্র একটু খেজুর আর একটু পানি দিয়ে আজকে যখন এখানে দাঁড়িয়ে আছেন কিছুদিন আগে মাহে রমজান মাস গেছে আপনারা প্রত্যেকেই পেট পেয়ে খেয়েছেন ভালো মন্দ খেয়েছেন আর আমার ইসরায়েলের প্যালেস্তাইনের শিশুরা তারা একটু মাতর খেজুর পেয়ে পানি খেয়ে তারা ইফতার ভেঙেছে তারা রাতে ঘাস পাতা চিপে চিপে তারা খেয়েছে এই পৃথিবীতে যখন এই রকম রাজকতা চলছে তখন গোটা বিশ্বের মুসলমানরা যদি ঘুমিয়ে থাকে কোরআন শরীফে বলছে কি হলো তোমাদের সেই সব মানুষের জন্য লড়াই করছো না সংগ্রাম করছো না যারা ফরিয়াদ করছে যারা করছে আমরা বলছে চালিয়ান বাস্তাদের হাত থেকে আমরা রক্ষা করো আমাদেরকে বাঁচাও আমাদেরকে ফিরে নিয়ে চলে যাবে মাস্টার হাত থেকে কি হলো তোমাদের সেই সব মানুষের কোরআন করে দিতে চাই কোরআন শরীফের স্মরণ করে দিতে চাই কি হলো তোমাদের হাত পা গুটিয়ে এই এখানে সাতলিয়ার দামে বস থাকবে নাকি লড়াই সংগ্রামের সামিল হবে চলে বলুন

বড়রা বড়রা কেমন মানছি না মানবো না মানছি না মানবো না মাসলা আসলে চল তুলে হরণ করি তোর নেতাদের মানছি না মানবো না মানছি না মানবো না কুরআন কে ইসলাম কে ঠিক নেগো তোর প্রতি নিয়ত দুন্নাপ করে তার ঠিক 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 কা কার ঠিক কার ঠিক কার কার মাসলা সুম কে বলে যান যদি বিশ্ব বিখ্যাত লমা টাইম বলেছেন যে বিশ্ব নমি মাসলা কেমন ছিলে কতজন অমুসলিম মানুষ বিখ্যাত দার্শনিক তার কথা বলছি আমি কোনো মুসলিমের থেকে বলছি না কারণ হিন্দুরা বলে মুসলমানরা তো তাদের বলবে নেতার সম্পর্কে কিন্তু বিশ্বের বিখ্যাত দার্শনিক আছে এবং হাজারখানে আমাদের প্রতিষ্ঠান আছে যারা নবী মোহাম্মদ সাল্লা সম্পর্কে অসাধারণ কথা বলেছেন যারা নেতাজি সুভাষচন্দ্র থেকে শুরু করে মহাত্মা গান্ধী থেকে শুরু করে বিবেকানন্দ থেকে শুরু করে বান্না থেকে শুরু করে আম্বেদকর থেকে শুরু করে প্রচুর মানুষ যে সুন্দর করেছেন আমরা দাদার যদি পড়ি যদি জানতাম তাহলে আমাদের হৃদয়ে যেত ইসলাম স্বের ধারণা এখন যে ধারণা তৈরি করা হয়েছে যে হিংসার বাতরণ তৈরি করা হয়েছে এই হিংসা থাকতো না আমি কয়েকটি কথা এখানে প্রয়োজন আছে বলে মনে করছি সেগুলো বলে আমি শুনে করছি আর ও কব সম্পর্কে যে আইনগুলো ডিটেলস হয়েছে কবে হয়েছে কেন হয়েছে কি কারণ ছিল প্রথমে আইনটা কি ছিল এই আইনগুলো আমাদের জানতে হবে লড়াইটা লড়তে হবে আবেগে ভাসলে হবে না ওটা আইন করেছে আইনটা বল হয়েছে ভারতবর্ষের এরকম প্রচুর আইন হয়েছে টোটা ফোটার আইন হয়েছিল জনগণ মাঠে নামে জনগণ আমাদের ঢেউয়ের প্রতিবাদের ফলে আন্দোলন থেমেছে তাই আমরা পারি আমি আপনি আপনার ক্ষুদ্র প্রদেশটাকে ঐক্যবদ্ধ করে যতদিন ইসলামের উপর আক্রমণ আসবে যতদিন ওরা ওয়াক অফ প্রত্যাহার না করবে ততদিন শুধু আপনারা না আমাদের মতো সুবল সরদার বলে যারা বসে আছেন তিনি বলেছেন যে আগামী এক সপ্তাহের মধ্যে শুধু কলকাতার বুকে হিন্দু জনসভা হবে মুসলমান থাকবে না হিন্দুরা মিলে ওয়াক অফ প্রত্যাহারের দাবিতে কলকাতা রাজপথ আমরা এ এই কথা আজকে আমরা সাতলিয়া দিয়ে যাচ্ছি শুধু আপনাদের বলে যাচ্ছি এখানে যারা আসেন সুবলদাকে দাকে করবেন তিনি আদিবাসীর বড় লিডার তিনি বলছেন পাঁচ হাজার মা বদ কলকাতায় যাব এবং আমরা যারা সিভিল রাইটস করি আমরা যারা বন্ধু মুক্তি কমিটি করি হকার সংগ্রাম কমিটি করি তাদের মধ্যে প্রচুর সংগঠন আছে তারাও বলেছে আমরা মানুষ যে কলকাতার রাজপথে মুসলমান নয় হিন্দুরা দেশকে বাঁচানোর স্বার্থে তারা ভারতবর্ষে বুকে কোটি কোটি লক্ষ লক্ষ টন দক্ষ দিয়ে ভারতবর্ষের স্বাধীনতা করেছিল এনে দিয়েছিল তাদের উপরে অত্যাচার আমরা মেনে নেব না তাদের উপরে অত্যাচার আমরা বসে থাকতে আমরা বুঝে হাসতে পারি না দেখতে পারি না তাই আছে জনসভায় এসছি বিগত থাকবো প্রত্যেকটা সবাই আমরা যাচ্ছি থাকবো এবং সব মানুষকে সঙ্গে নিয়ে আন্দোলন করছি আমরা দলিতদের আদিবাসীদের মধ্যে কাজ করছি সেখানে দলিতদেরও বোঝাচ্ছি ভাই এই সংগ্রামে আজকে তোমাকে সামিল হতেই হবে বাবা সাহেব বলে গেছেন ইচ্ছা হোক অনিচ্ছা হোক তোমার আমন্ত্রণে তোমার সামিল হতেই হবে আন্দোলন এটা সাম্যের আন্দোলন শান্তির প্রতিষ্ঠা আন্দোলন পাশাপাশি দেখুন যারা করছে তারা মসজিদ ভাঙছে মন্দির ভাঙছে শুধু মসজিদ মন্দির ভাঙছে না মন্দিরও ভাঙছে এবং রাস্তাঘাটের নাম পরিবর্তন করে দিচ্ছে এগুলো কোনো শুভ মানুষের কাজ নয় কোনো শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ এটা করতে পারে না যারা করছে তারা পাগল যারা করছে ধর্মের কলঙ্ক তারা তাই তাদেরকে শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ আমরা চুপচাপ থাকতে পারি না ভারতবর্ষের ঐতিহ্য ভারতবর্ষের সংস্কৃতি মসজিদ থাকবে মসজিদ থাকবে দরগা থাকবে কবরস্থান থাকবে এর বি তারা হাত দেবে তাদের হাত আমরা ভেঙে ঘুরিয়ে ফেলে দেবো হিংসালে কথা দিয়ে যাচ্ছে তাদের আমরা ফেলে দেবো আমি কয়েকটা কথা বলি নেমার টাইম কি বলেছেন আসলে এমন ইংরেজিটা বলি তোমার বলবো ফিলোসফার ওয়ারিয়র টাইপ অ্যাবসলেট লেজিলেটার অরিয়র কনসিকর অফ আইডিয়া অফ ইকুয়াল উইদাউট ইংলিজ দ্য ফাউন্ডার ইস মোহাম্মদ সাল্লু আলাইসালাম অ্যাস রিগার্ড অল স্ট্যান্ড স্ট্যান্ডার্ড বাই হুইচ হিউম্যান গ্রেটনেস মে

যোদ্ধা মতবাদ বিজয়ী মূর্তিবিহীন ধর্মমতের প্রতিষ্ঠা কুড়িটি পার্থ সমাজের প্রতিষ্ঠাতা একটি ধর্মরাজ্যের প্রতিষ্ঠাতা তিনি হাজার মোহাম্মদ সাল্লাম মানুষের শ্রেষ্ঠত্ব মহত্তম আবার যতগুলি মাত্রা যে আছে তার সবগুলি দিয়ে বিচার করলে তার থেকে শ্রেষ্ঠ মানুষ আছে কি লেবার টাইম বলেছে হাজার মোহাম্মদ সাল্লামকে পৃথিবীর যতগুলো মাপকাঠি আছে সেই মাপকাঠি ফেললে হজরত মোহাম্মদ সালে সাল্লাম বিশ্বের শ্রেষ্ঠ একজন মানহ মানব মহা দার্শনিক আর সেই ধরে মানুষেরা সেই ধর্মের মানুষেরা খারাপ হতে পারে না সেই ধর্মের মানুষেরা তারা তারা মানুষের মতো এরকম তারা আল্লাহ বলে একটা মানুষকে খুন করেনি একটা মানুষকে পেটায়নি এই ইতিহাস তাদের নেই কাজেই যারা জয়সার উন্মতায় মাত্র হয়েছেন তাদের কাছে করজোর অনুরোধ করছি ভাই হিংসা দিয়ে শান্তি প্রতিষ্ঠা করা যায় না ওরা যে নাম করে পাশবাজিয়ে সৃষ্টি করছে উম্বতার পা না দিয়ে আসুন আমরা শান্তি প্রতিষ্ঠার জন্য মুসলমানদের দিকে একটু সংস্কৃতি তাকাই তাদের দিকে দেখি তারা কি করছে এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি জয় হিম জয় হর